তোমার রব কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ,
তোমার দিন কি?
ইসলাম, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার নবী কে? যাও, তুমি জান্নাতে চলে যাও, তুমি আল্লাহ তাআলা একজন নেককার বান্দা।
হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান।
তোমার রব কে?
হে বান্ধবী, আজান তো পড়ে গেছে, চল নামাজটা পড়ে আসি।
আরে মেরে খালি নামাজ নামাজ, আমি নামাজ টামাজ পড়তে পারবো না, তোর নামাজ তুই পড়।
একদিন বুঝবি রে নামাজের জন্য তোকে কতটা শাস্তি পেতে হয়।
জানি না,
তোমার দিন কি?
আমি এসব কিচ্ছু জানি না।
তোমার নবী কে?
না না, আমি এসব কিচ্ছু জানি না, আমাকে এসব জিজ্ঞেস করবেন না।
যাও, তুমি জাহান্নামে চলে যাও, তুমি আল্লাহ তাআলা একজন পাপিষ্ঠ বান্দা।
আমাকে জাহান্নামে দিয়েন না, আমাকে জাহান্নামে দিয়েন না, আমাকে জাহান্নামে দিয়েন না।